মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসে প্রশাসন লিস্ট থেকে বাদ পড়েনি বালুরঘাট শহরও বালুরঘাট পৌরসভার তরফ থেকে শহর জুড়ে চালানো হয় সতর্ক ড্রাইভ এদিন এই ড্রাইভের দ্বিতীয় দিন এদিন বালুরঘাট পৌরসভা বালুরঘাট থানা মোড় থেকে নদী নদীকার পর্যন্ত সতর্ক ড্রাইভ এদিন পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে পাশাপাশি পিডব্লিউডি দপ্তরের আধিকারিককে নিয়ে চালানো হয় সতর্ক ড্রাইভ থানা মোড় সংলগ্ন এলাকায় একাধিক দোকানকে সতর্ক করা হয় প্রশাসনের তরফ থেকে পাশাপাশি ফিতে দিয়ে সরকারি জমি মাপা হয় উল্লেখ্য সরকারি জমির ওপর দোকান করে রেখেছে ব্যবসায়ীরা তাদেরকে এদিন মেপে জানিয়ে দেওয়া হয় সময়সীমা বেঁধে দেওয়া হয় আগামী ১০ জুলাই অব্দি এগারো তারিখ থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করবে বালুরঘাট পৌরসভা বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র উপস্থিত থেকে সমস্তটা সরজমিনে খতিয়ে দেখেন পাশাপাশি উপস্থিত ছিলেন পৌর জনপ্রতিনিধিরা ও পৌর কী করবো আমাদের আগে যেটা কর্মসূচি ছিল সেটা হচ্ছে থানা মোড় থেকে একেবারে রেল স্টেশন হয়েছে গোবিন্দপুর যে সেই গোবিন্দপুর রেল স্টেশনের কাজ পর্যন্ত যে বালুঘাট পৌরসভার যে আমাদের রাস্তাগুলো রয়েছে পৌরসভার অন্তর্গত সেই রাস্তাগুলোতে যে ফুটপাথ রয়েছে দোকান রয়েছে যারা এক্সটেনশন করে সামনে রয়েছে তো সেটা ডিমার্কেশান আজকে আমাদের করা হলো কারণ এই রাস্তাটা এক্সটেনশান করা হবে এবং ডিভাইডার করা হবে সেই বিষয়ে প্রজেক্ট পাঠানো হয়েছে এবং পাশাপাশি এই যে মুক্ত দখলমুক্ত করার জন্য যে আমাদের যে অভিযান সেই অভিযান অ্যাওয়ারনেস চলল আমরা তাদেরকে সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমরা বুঝিয়ে বলে দিলাম যে তাদেরকে ডিমার্কেশান করে দেওয়া হলো আগামী দশ তারিখের মধ্যে তাদেরকে সেই যে ডিমার্কেশান যে পয়েন্ট করে দেওয়া হয়েছে সেখান থেকে তারা যেন সমস্ত কিছু ভ্যাকেন করে দেয় সরিয়ে দেয় হলে পরে দশ তারিখের পর আমরা প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা গ্রহণ করব